কে মিয়া ভাই, সকাল সকাল ঘুমাইতেছেন? এই যে মিয়া ভাই, দেশের খোঁজ খবর রাখছেন? এতে কথা কই না। এই যে মিয়া ভাই, এই যে দেশের খোঁজ খবর রাখছেন মিয়া ভাই? নেন নেন। এই যে মিয়া ভাই, এতে মিয়া ভাই এতে ফুল দেয় না। তু তু। এই যে এই যে ঘুম ভাঙছে সকাল সকাল? উঠেন উঠেন, দেশের খোঁজ খবর রাখেন, দেশে কি হালচাল, আপনারা কি শুরু করছেন? এখনো ঘুমাইতেছেন? এই যে নদীর পাড়ে এত সুন্দর নদীর দৃশ্য দেখতেছেন আর ঘুমাইতেছেন? ও মিয়া, এই যে আরেকজন আইছে, মিয়া ভাই ঘুম ভাঙছে। এটা কি আপনাকে আড্ডাখানা নাকি? এ কি শুরু করছে অসামাজিক কার্যকলাপ। ঘুমান ঘুমান, আপনাকে আমি ডিস্টার্ব করে দিছি, আপনাকে পার্সোনাল সময়ে ঢুকে গেলাম আমি। সরি মিয়া ভাইরা, সরি।